হাই, এখন বাজে মোটামুটি 8টা মতন। এখন আমরা চড়ক মেলার জন্য রেডি হলাম। তাহলে চলো একেবারে চড়ক মেলায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর কে কে চড়ক মেলায় যাচ্ছে অবশ্যই জানাবে।
তো বন্ধুরা চলে এলাম একদম মেলাতে। দেখো কত ভিড়, আর ক্যামেরার উপরে কিন্তু রয়েছে জয়। এত ভিড়ের মাঝে যেন গরমটা আরও বেশি করে লাগছে। বিভিন্ন রকম দোকান বসেছে, তার মধ্যে কিন্তু এই দোকানটি কিন্তু সেরা। বন্ধুরা এই স্ট্যাম্প মেহেন্দি কিন্তু ছোটোবেলায় অনেক পরেছি। এই স্ট্যাম্প মেহেন্দি এই মেলাতেই কিন্তু দেখা যায়, তাছাড়া কিন্তু এমনি আর কোথাও দেখা যায় না। তারপরে দেখো অনেক ধরনের মাটির পুতুল রয়েছে। আমার মাটির পুতুল ভীষণ ভালো লাগে, তো জয়কে বললাম একটা কিনে দিবি, ও বলছে না না ভেঙে যাবে পরে। আর এই ফুলদানিটা কিন্তু ভীষণই ভালো লাগছিল। তারপরে দেখো বাচ্চারা সব নাগরদোলায় উঠেছে। আমার এই একটাই ভয় জানো তো বন্ধুরা, এই নাগরদোলায় আমি আর উঠতে পারলাম না, এতটা ভয় করে কি আর বলবো। আজ পর্যন্ত আর ওঠা হয়ে ওঠেনি, আর অন্যদিনও ওঠা হয়ে উঠবে কি না সেটাও জানি না। তারপরেই চলে এলাম এই ইয়াররিংসের দোকানে। মেয়েদের যেন এটাই স্বর্গ। মেয়েরা মেলাতে যা কিছু কিনুক না কিনুক একটা কিন্তু ইয়াররিংস কিনবে বন্ধুরা। তার মধ্যেই দেখতে পেলাম এই হার্ট শেপের ক্লিপগুলো অনেক দিন ধরেই খুঁজছিলাম, বাইরে ভীষণ দাম বলছিল, কিন্তু মেলাতে কিন্তু অনেক সস্তা বলছে, 25 টাকা করে। তো ভাবছি এখান থেকে দুটো ক্লিপ নিয়ে নেব, কারণ এই ক্লিপগুলো অনেক দিন ধরেই খুঁজছি আমি। তারপরে আবার আমি আর জয় বেরিয়ে পড়লাম ঘুরতে। আর গরমে আমাদের অবস্থা দেখো, ঘেমে একাকার একদম। একটু ঘুরে ঘুরে দেখি আর কি দোকানপাট বসেছে। তারপরে মাঠের ভেতরে চলে এলাম, দেখো কত বেলুন, তারপরে মানুষের ভিড়। কিন্তু চড়ক গাছটা কিন্তু দেখো এখনও ওঠায়নি, অনেকটা দেরি হবে, কারণ যেখানে এসেছি এখানে মোটামুটি ধরো ওই 11:30 থেকে 12টার মধ্যে চড়ক গাছ ওঠাবে, ঘুরবে। ততক্ষণ তার মেলাতে থাকা সম্ভব নয়। তো আমি তার আগেই চড়ক গাছকে ছুঁয়ে প্রণাম করে নিলাম আর মনের আশা বললাম। তারপরে সামনের দিকে চলে যাব ঠাকুরমশাইয়ের কাছে আশীর্বাদ নিতে, কারণ 11:30 থেকে 12টা অত রাত পর্যন্ত তার থাকা সম্ভব নয়। তো ঠাকুরমশাই এখানে পুজো করছেন, তো আমি এখানেই ভালো করে প্রণাম করে নিয়ে মনের আশা বলবো আর ঠাকুরমশাইয়ের কাছে আশীর্বাদ নেব। তো দেখো বন্ধুরা, ঠাকুরমশাইয়ের কাছে চলে এসেছি, আর ছোট্ট খুদেটি কিন্তু আশীর্বাদ নিয়ে চলে গেল। এবার আমি ঠাকুরমশাইয়ের কাছে আশীর্বাদ নিতে গিয়ে একটি কথা জিজ্ঞেস করলাম ঠাকুরমশাইকে। তো ঠাকুরমশাই আমায় বললেন যখন উনি গাছে উঠে ঘোরাবেন, মানে ঘুরবেন, তারপরে ওনার সাথে দেখা করতে। কিন্তু 11:30 থেকে 12টা বেজে যাবে, তোমাদের দাদাভাই কিন্তু অত রাত অবধি থাকতে পারবে না, কারণ আমাদের কাজ চলছে। ওকে ভোরবেলা সে 5টা 5:30টায় বেরিয়ে যেতে হয়, আর উপায় হলো না। থাকার খুব ইচ্ছে ছিল কিন্তু হয়ে উঠলো না। তো বন্ধুরা আমি আশীর্বাদ নিয়ে আরও অনেকেই দেখো আশীর্বাদ নিতে দাঁড়িয়ে আছে। আর তারপরে আমি আর তোমাদের দাদাভাই একদম চলে গেলাম বাবা ভোলেনাথের কাছে। এইখানে একটু ঝেড়ে নেব আর চরণামৃত নেব। এত ভিড়, মানে কি বলবো বন্ধুরা, ভিড় তো হবেই, সবাই দর্শনের জন্যই এসেছে।
তো ভিড় ঠেলে আমি একদম পৌঁছে গেছি বাবা ভোলেনাথের কাছে, আর তোমাদেরও দর্শন করালাম, তোমরাও দর্শন করো মন ভরে। আর তারপরে আমি চরণামৃত নিয়ে নিয়েছি। এই দেখো মা কালী মাকেও দর্শন করো, যতটা পারছি দর্শন করানোর চেষ্টা করছি, কারণ ঠেলাঠেলি হচ্ছে ভিড়ের মধ্যে। মেলাতে তো তোমরা জানো মেলা মানে ঠেলাঠেলি হবেই, ঠেলাঠেলি ছাড়া কোনো মেলা হয় না বন্ধুরা। তারপরে বেরিয়ে এলাম চরণামৃত নিয়ে, ঠাকুরকে মন ভরে দর্শন করে তারপরে বাইরেটা এলাম, কারণ ভীষণ গরম লাগছে। এখন একটু আইসক্রিম খেতে হবে, তো একটা দাদুকে পেয়ে গেছি, কুলফিওয়ালা দাদু। তো এবার আমরা কুলফি খাবো। এখানে 20 টাকার মতো আছে, 15 টাকার আছে আর 10 টাকার আছে। যেহেতু 10 টাকারটা শেষ হয়ে গেছে তো 15 টাকারটাই আমরা নিলাম, 20 টাকারটা আর নিচ্ছি না। তো দুটো দিয়েছি অর্ডার, আমি আর জয়ের জন্য। আপাতত আমাদের সঙ্গে আর কেউ নেই, তো দুটোই অর্ডার দিলাম। দুজনে একটু এই ঠান্ডা ঠান্ডা কুলফি খেয়ে একদম ঠান্ডা ঠান্ডা হয়ে যায়, কারণ ভীষণ গরম। বন্ধুরা কেমন গরম পড়েছে বলো তো, এই গরমে যেন মানুষ সেদ্ধ হয়ে যাচ্ছে। সূর্য মামা মনে হয় রাত্রেবেলা তার বউয়ের সাথে ঝগড়া করে দিনের বেলা সেই রাগটা আমাদের উপর ফেলছে, কি বন্ধুরা তাই মনে হচ্ছে তো? আর তারপরেই দেখো এই বাবলসগুলো এই দাদাটা ওড়াচ্ছিল, খুব ভালো লাগছিল দেখতে। বাবলসটা যখন স্প্রে করছে না চারিদিকে খুব ভালো লাগছে দেখো বন্ধুরা, সেই জন্য আমি এটাকে ক্যাপচার করে নিয়েছি। তারপরেই চলে গেলাম ইয়াররিংসের দোকানে। ইয়াররিংস দেখে ভালোই লাগছে, এখানে 30 টাকা 40 টাকা আছে প্রাইসে। তো এখান থেকে আমি দুটো নিয়ে নেব। একটা দেখলাম ওই পাটটাতে আছে, আমার ভালোই লেগেছে, সেটা একটা ড্রেসের সাথে আমার ম্যাচিংও হয়ে যাবে আর খুব কমের মধ্যেও আছে। তো এখান থেকে একটা ইয়াররিংস আমি আমার জন্য একটা নিয়ে নেবো আর আমার শাশুড়ি মার জন্য একটা নিয়ে নেব। তারপরে দেখি, কারণ মেলাতে তোমাদের ওই যে বললাম কিছু কিনি আর নাই কিনি, ইয়াররিংস কিন্তু কিনবই। তারপরে একটু খুঁজতে বেরিয়েছি খাবার দোকান, কারণ আমরা তো ডিমের ছোঁয়া খাই না, আর বাইরে প্রায় সবই ওই ডিমের ছোঁয়াই হবে। চপ ঘুগনি তো খেতেই পারবো না, এগুলোতেও ডিম রয়েছে। এক ফুচকা আর আইসক্রিম ছাড়া আমাদের কোনো কিছু খাওয়ার নেই। একটু খিদে খিদে পাচ্ছিলো, বাট সেরকম খাওয়ার কোনো কিছুই পেলাম না, পুরো মেলাটা ঘুরে নিলাম। আর তারই মধ্যে দেখো এগুলো জাম্পিং করছে, খুব ভালো লাগছে দেখতে বাচ্চাগুলো। তো দুটো তখন কুলফি খেয়েছিলাম, আর তাহলে আর যেহেতু কোনো খাবার পাচ্ছি না ভেজ আইটেম, তাহলে আমরা কিন্তু ওই খেয়ে নেব ফুচকা। তারপরে একটু হাওয়াই মিঠাইয়ের কাছে চলে গেলাম অনেক দিন পরে। দেখো এগুলোকে আগে আমরা ছোট্টবেলায় বলতাম বুড়ির চুল, সেই নিয়ে কত না হাসাহাসি করতাম। কটন ক্যান্ডি অরিজিনালি নাম, তো এই বুড়ির চুল আগে বলতাম। আর ভাইকে খুব খেপাতাম, এই দেখ তোর জন্য বুড়ির চুল এনেছি, দিদার মাথা থেকে কিন্তু ছিঁড়ে ছিঁড়ে তৈরি, এটা খাবি না কিন্তু পেটে গিয়ে সেই দলা পেকে যাবে, এরকম কত না মজার কথা বলতাম আগে, জানো তো বন্ধুরা। তো এখন দেখো সেই ছোট্টবেলার স্মৃতিটাকে স্মৃতিচারণ করার জন্য এই একটা কিন্তু কটন ক্যান্ডি আমি নিয়ে নিচ্ছি। খাই না আমি, কারণ এগুলো হচ্ছে খুব মিষ্টি হয়। এখন তো মিষ্টি আমি খাই না বলতে গেলে, বাড়িতেও সেই আমি লাল চা খাই চিনি ছাড়া একদম। অনেকে বলে এটা কী খাচ্ছিস তুই, গরম জল সেদ্ধ করা। যাই হোক, তো কটন ক্যান্ডিটি নিয়ে নিলাম, আর একটু ভিডিও করছিলাম, খুব ভালো লাগছিলো, একদম পিঙ্ক পিঙ্ক আর একটা সাদা সাদা, দুটো কালারের আছে। আর দাদাটা বানিয়ে রেখেছিলো, দাদাকে আমি স্পেশালি বললাম দাদা একটা ভিডিও করব, তুমি একটা বানাও, তো দাদাও বানিয়ে দিল খুব সুন্দর করে। আর তারপরেই দেখো পাঁপড় ভাজা রয়েছে, পাঁপড় ভাজাও খাবো না, তেলে ভাজা। তো এখানে একটু বাদাম দেখতে পেলাম, তো তোমাদের দাদাভাইকে বললাম যে একটু বাদামই নিয়ে নাও, কিছু যখন পাচ্ছি না তো 100 গ্রাম মতো বাদাম নিয়ে নিলাম। এটা তো আর মেলাতে খাবো না, বাড়ি গিয়ে এটাকে কুটুর কুটুর করে খেয়ে নেবো। তো বাদাম নিয়ে বন্ধুরা তারপরে দেখা হলো দিদিভাইদের সাথে, দিদিভাইদের নিয়ে একবারে সবাই মিলে চলে গেলাম ফুচকা খেতে। একা একা খাবো, সবাই মিলে খেলে একটা মজা আলাদা লাগে। তো দিদিভাই আর আমরা সবাই মিলে একসাথে ফুচকা খেতে গেলাম। তার ফুচকার দোকানে কিন্তু কাকিমার আলুটা মাখা শেষ হয়ে গেছিলো, তো কাকিমা আলুটা মাখছে। আলুটা মাখা দেখেই যেন জিভে এখনই বন্ধুরা জল চলে এলো। তোমাদের কার কার এরকম হয় বলো তো যে আলু মাখা দেখেই জল চলে আসে? আমার তো ভীষণই জল চলে আসছে মুখে। আর যতটা ঝাল হবে ততটা কিন্তু ভালো, একদম সেই ওই কান ঝাঁঝানো ঝালটা না, মোটামুটি ঝাল, খুব বেশি না খুব কমও না। যখন কলেজে পড়তাম বন্ধুরা তখন কিন্তু প্রায়ই আমরা এই ফুচকা চ্যালেঞ্জ করতাম বান্ধবীদের সাথে যে কে কটা ফুচকা খেতে পারে। আর কলেজ মোড়ে একটা কাকু বসতো ফুচকাওয়ালা কাকু, তার ফুচকা বালুরঘাটের মধ্যে 1 নম্বর ছিল। প্রত্যেকদিন আমরা ওই দোকানেই সবাই মিলে ভিড় করতাম আর সেটা বাজি ধরতাম কে কটা কিন্তু ফুচকা খেতে পারে। তো যে যার মতো সেই চ্যালেঞ্জে জেতার জন্য খেয়ে যেত। আর ফুচকাটা এত টেস্টি থাকতো না, মনে হচ্ছে খেয়েই যায় খেয়েই যায় খেয়েই যায়।
তো বন্ধুরা চলে এলাম বাড়ি, এখন মোটামুটি 9:30 মতো বাজে। আর কি কি নিয়েছি তোমাদের দেখাই, দাঁড়াও। এই দেখো এই ক্লিপটা নিয়েছি, এটা 30 টাকা করে পড়লো। দাম দর একটু করলাম, বললাম একটু কম নাও, তো 25 টাকা করে পড়েছে একটা। আর এই একটা ক্লিপ নিয়েছি, এই ক্লিপগুলো মাঝে মাঝে আমার চুলে লাগাতে কিন্তু খুব ভালো লাগে। আর এটা আমি দেখেছিলাম এক জায়গায় দাম করেছিলাম, ওখানে কিন্তু এই এক পিস 70 টাকা মতো চাইছিল, তো আজকে মেলাতে অনেক সস্তাতেই হয়ে গেল মাত্র 25 টাকায়। আর নিয়েছি দুজোড়া ইয়াররিংস, এই যে একটা সুন্দর না, আর হচ্ছে এই একটা, এটা আমার শাশুড়ি মার জন্য নিয়েছি। তো এই ছিল মেলার ছোট্ট শপিং। তাহলে চলো বন্ধুরা আজকের ব্লগটি এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর একটা মনে দুঃখ থেকে গেল, চড়কটা দেখতে পারলাম না, কারণ ঘোরানোটা অনেক রাত্রি হয়ে যাবে, মোটামুটি 11:30 12টা মতো বাজবে ঘোরাতে, তো অত রাত্রি পর্যন্ত বাইরে থাকা সম্ভব না, আর সেই জন্য চলে এলাম। একটুখানি আক্ষেপ থেকে গেল, দেখতে পারলাম না আর কি। তো আর এক জায়গায় তাড়াতাড়ি হয়ে গেছিলো, কিন্তু ওখানে আমাদের যাওয়া হয়নি, আমরা যেখানে গেছিলাম ওখানে অনেকটা দেরি হবে, কি আর করা যাবে। তাহলে চলো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, দেখা হবে খুব শিগগিরই আরেকটি নতুন ব্লগে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।